হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতেই পারছো এখানে একটি জাংলা দেওয়া ক্ষেত। এই জাংলা ক্ষেতের মাঝে আজকে ঘুঘু পাখি শিকার করতে চলে আসছি। তো বন্ধুরা এখন ক্ষেতের মাঝে ঢুকছি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখতে থাকো। দেখলে অবশ্যই কিভাবে আমি ফাঁদ পেতে ঘুঘু পাখি ধরি তাহলে দেখতে পারবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো এখন ক্ষেতের মাঝে চলে আসছি, এখানে ফাঁদ পাতবো। তো তোমরা যদি কেউ ফাঁদ বানাতে চাও তাহলে আমার এখানে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে ভিডিও দেখে ফাঁদ বানিয়ে আমার মতো ঘুঘু পাখি শিকার করতে পারো। তো এখন ফাঁদটি এই ক্ষেতের মাঝে পুঁতে নিব। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি সুন্দর করে ফাঁদটি মাটিতে পুঁতে নিচ্ছি। তোমরা এভাবে ফাঁদটি পুঁতে নেবে, তাহলে অতি সহজে যে কোনো পাখি যদি মাটিতে হাঁটে তাহলে এই ফাঁদের মাঝে অবশ্যই বাঁচবে, এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তো তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই তোমরা জানো যে আমি কিভাবে ফাঁদের মাঝে ঘুঘু পাখি ধরে ফেলি।
বন্ধুরা এখন ফাঁদটি পাচ্ছি কিভাবে, তোমরা হুবহু আমার মতো ফাঁদটি পাতবে। তো এখন ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। এখন ফাঁদের মাথায় একটি ভার দিব। তো দেখতেই পাচ্ছ সেই কোঞ্চাটি এখন মাথায় বেঁধে দিচ্ছি, যাতে এখানে যে কোনো পাখি বাজুক, যাতে ফাঁদটি উড়িয়ে না দিতে পারে। তো অবশ্যই এখন ফাঁদটি পেতে এখন এখান থেকে চলে যাচ্ছি। দেখা যাক আজকে এখানে কয়টি ঘুঘু পাখি নামে ক্ষেতের মাঝে। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ কিছু ঘুঘু পাখি ক্ষেতের মাঝে নেমে গিয়েছে। দেখা যাক এগুলো আজকে ফাঁদের মাঝে বাজাতে পারি কয়টা। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি বিভিন্ন রকম পাখি এই ফাঁদ দিয়ে কিভাবে ধরতে হয় তোমাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছ এখন এই সেই ঘুঘু পাখিগুলো খাচ্ছে। তো ওই পাশে আরও ঘুঘু পাখি আছে, দেখা যাক এগুলো থেকে কয়টি আজকে আটকাতে পারি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা যদি কারো ফাঁদ লাগে তাহলে অবশ্যই আমার কাছ থেকে ফাঁদ নিতে পারবে। যেহেতু এখন রমজান মাস, এখন ফাঁদ দেওয়া একটু মুশকিল। তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে বন্ধুরা একটি বেজে গিয়েছে, ওই পাশে আরও আছে। দেখা যাক আজকে কয়টি ধরতে পারি। তো তোমরা ভিডিওটি দেখতেই থাকো। ইতিমধ্যে আরেকটি চলে গিয়েছে ফাঁদের উপরেই, দেখা যাক এটি বাজাতে পারে কিনা। তো বন্ধুরা উপরেই আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কাছে কীরকম লাগছে ভিডিওটি। তো অবশ্যই সামনে আরও কীরকম ভিডিও চাও কমেন্ট করে জানাতে পারো, আমি সেরকম ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। দেখতে পাচ্ছ বন্ধুরা এটিও বেজে গিয়েছে, এখন দেখা যাক ধরতে পারে কিনা। তো বন্ধুরা এখন দৌড়িয়ে আসবো, দেখা যাক দৌড়িয়ে এসে ধরতে পারে কিনা। তো বন্ধুরা দৌড়িয়ে আসছি, ধরতে পারে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অতি সহজে কীভাবে ফাঁদের মাঝে ঘুঘু পাখি ধরে ফেললাম।
তো এখন ফাঁদের থেকে ঘুঘু পাখিগুলো ফাঁদ থেকে পাগুলো ছুটিয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন একটি পা থেকে ছুটিয়ে নিলাম। তো অপর পাশে আর একটি পাখি আছে, সেটিও অবশ্যই ফাঁদ থেকে ছুটিয়ে নেব। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবা না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে ফেলছি, পরবর্তী ভিডিওটি আসবে তোমাদের মাঝে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।